আসসালামু আলাইকুম। এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হইল বাংলাদেশ। ছাত্রলীগ নেতা সাদ্দামের পরিবার তার স্বামীর দুশ্চিন্তায়, ডিপ্রেশনে মেয়েকে হত্যা করে নিজে আত্মহত্যা করছে। এটা যেমন হৃদয় বিদারক, তেমনি আপনার ওই নেতাকে মুক্তি না দিয়ে, প্যারোলে মুক্তি না দিয়ে ওর সাথে দেখা করার জন্য দুইটা লাশ জেল গেট পর্যন্ত নেওয়া হয়েছে, সেটা আরো হৃদয় বিদারক। এখন ঘটনা হচ্ছে, অনেকে বলতেছে আপনার প্যারোলে মুক্তির জন্য আবেদনই করে নাই, আবার অনেকে তথ্য প্রমাণ সহ হাজির হচ্ছে যে আবেদন করা হয়েছে, মঞ্জুর করে নাই। যদি আবেদন করা হয়ে থাকে, মঞ্জুর করা হয় নাই, যে মঞ্জুর না মঞ্জুর করছে আবেদনটা, মানে ওই নরপিশাচের শাস্তি চাই, ইহকাল অথবা পরকাল। এটা একটা মানবিক অধিকার, নাগরিক অধিকার। প্যারোলে মুক্তি দিয়ে জানাজায় অংশগ্রহণ করার দৃশ্য তো আমরা অনেক দেখেছি না? এতটাও অমানবিক আমরা হইতে পারি না। আমাদের শহীদ ওসমান হাদি ভাই বলেছিল, আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ করতে চাই। তো এটা ইনসাফ হয় নাই, বহুত বড় মাপের একটা না ইনসাফ হয়েছে, কথা সত্য। এখন আরো একটা বিষয় মাথায় ঘুরতেছে, সেটা হচ্ছে এই যে ছাত্রলীগ নেতা, এই যে নেতার পরিবার ডিপ্রেশনে গেছে, এটার পিছনের কারণটা কি? নেতা জেলে গেছে, তার পরিবার ডিপ্রেশনে চলে যাবে মাত্র 1-1.5 বছরের মাথায়, মানে আত্মহত্যার বা নিজের বাচ্চাকে হত্যা করার মতো সিদ্ধান্ত নিতে পারে, এটা কি খুবই স্বাভাবিক? এত তাড়াতাড়ি হতাশ হইলে তো হবে না ভাই। 17 বছরের ভিতরে কত অসংখ্য মানুষ আছে, এরা দিনের আলো সূর্য দেখে নাই, গুম ছিল, মেরে ফেলা হয়েছে অন্যায়ভাবে, তাদের পরিবারের কি অবস্থা হয়েছে, এই কথা কেউ ভাবতেছে? অনেকে আবার এই ঘটনাকে পুনরাবৃত্তি হবে, ভবিষ্যতে এই ধরনের ঘটনা হবে, এই সেই হুমকি হুমকি দিতেছে। সেটা বিষয় না, বিষয় হচ্ছে যেই ছেলে জেলে যাওয়ার পর তার পরিবার ডিপ্রেশনে চলে গেছে, আপনার আত্মহত্যা পর্যন্ত চলে গেছে, এই ছেলে আমি নিশ্চিত না হইলেও আমি ধারণা করে বলতে পারি যে এই ছেলে অবৈধ ইনকাম টাকা করে নাই বা টাকার পাহাড় গড়ে নাই। যদি এত ওইরকম রাজনীতি করতো, তাইলে আশা করি অন্তত কয়েক লক্ষ কোটি টাকা হয়তো তার পরিবারের জন্য রেখে আসতে পারতো। সে জেলে থাকলেও তার পরিবার এটা দিয়ে তার ভরণ পোষণ চালাইতে পারতো। এটাও একটা কারণ হইতে পারে। এখন সে যদি ওই অনিয়ম, অন্যায়, দুর্নীতি করে যদি কোটি টাকা না কামাইয়া থাকে, সে যেই নেতাদের পিছনে দাঁড়াইয়া চিল্লাইয়া স্লোগান দিচ্ছে, "অমুক ভাই, তমুক ভাই, রাজপথ ছাড়ি নাই", যেই নেতাদের পিছনে স্লোগান দিছিল, ওই নেতারা তো আর নিষ্পাপ দুধে ধোয়া তুলসী পাতা না, তারা তো করছে, টাকা পয়সা কামাইছে তো না। তাই কর্মীদের দুর্দিনে ওই সব নেতারা কোথায়? ওই মন্ত্রী, এমপি, আপনার উপজেলা চেয়ারম্যান, মেয়র, এরা কোথায়? এরা কেন এই পরিবারের দায়িত্বটা নেয় নাই? কি রাজনীতি করেন আপনারা ভাই? আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, যাই করেন করেন, কোনো সমস্যা নয়। নিজের পরিবারের নিশ্চয়তা, নিজের পরিবারের ভরণ পোষণের নিশ্চয়তা, নিজের অবর্তমানে যদি নিজের পরিবার, নিজের সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করতে হয়, এই রাজনীতির মানে কি ভাই? এই রাজনীতির উদ্দেশ্য কি? আপনাদের কবে হুঁশ হবে? হ্যাঁ, একটা কোক, দুইটা সিঙ্গারা, 500টা টাকার জন্য সমানে চিল্লায় গলা ফাটাইতেছেন। কি হবে আপনাদের? আপনাদের জাস্ট চোখটা বন্ধ করে দেখেন না, আপনি নাই, আপনার পরিবার কোথায়?